আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة، يعدل صيام كل يوم منها بصيام سنة، وقيام كل ليلة منها بقيام ليلة القدر. তিরমিজি শরীফের মধ্যে হাদিসখানা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে জিলহজ মাসের প্রথম 10 দিন যে ব্যক্তি রোজা রাখবে, প্রত্যেকটি রোজার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের সওয়াব দিবে। একটা রোজা রাখলে এক বছরের সওয়াব, দুইটা রাখলে 2 বছরের সওয়াব। এরকমভাবে নয়টা রোজা আছে, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত নয়টা রোজা, যে যতটা পারেন অতটা রোজা রাখতে পারেন, তাহলে প্রত্যেকটি রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক বছরের রোজা রাখার সওয়াব দিবে। সুবহানাল্লাহ বিহামদি। وقيام كل ليلة منها بقيام ليلة القدر। আর রাত্রিবেলা যদি সজাগ থাকিয়া ইবাদত বন্দেগি করে, প্রত্যেক রাত্রের বিনিময়ে লাইলাতুল কদরের সওয়াব দেওয়া হবে। অর্থাৎ এক রাতের বিনিময়ে লাইলাতুল কদরের সওয়াব, দুই রাতের বিনিময়ে আবার দুইটা লাইলাতুল কদরের সওয়াব দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক রাত্রের বিনিময়ে লাইলাতুল কদরের সওয়াব দেওয়া হবে 1 থেকে 10 রাত্রি পর্যন্ত। তাহলে এই জিলহজ মাসের মধ্যে 1 থেকে 10 তারিখ পর্যন্ত দুইটা ফজিলত। একটা ফজিলত হইল দিনের বেলা রোজা রাখা। দিনের বেলা যদি রোজা রাখে, প্রত্যেকটি রোজার বিনিময়ে এক বছরের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদি। বিশাল একটা ব্যাপার। যারা আমরা পারি নফল রোজা রাখতে, আমরা নফল রোজাগুলি রাখবো। এটা নফল রোজা 1 থেকে 9 তারিখ পর্যন্ত। 10 তারিখ রোজা রাখা যাবে না আবার। 10 তারিখ হইল ঈদের দিন, ঈদের দিন এবং ঈদের পরে আর 2 দিন, আর হ্যাঁ, কুরবানি ঈদের দিন। বছরে 5 দিন রোজা রাখা হারাম। পুরা বছরে 5 দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দিন এবং কুরবানি ঈদের পরে আর 3 দিন, এ হইল 5 দিন। এই 5 দিন রোজা রাখা হারাম। তাহলে 1 থেকে 9 তারিখ পর্যন্ত আমরা যারা পারি নফল রোজা রাখবো, অত্যন্ত সওয়াবের কাজ। আর একটা হলো, আমরা যারা পারি রাত্রিবেলা নফল ইবাদত করব, রাত্রিবেলা কোরআন তেলাওয়াত করব, হ্যাঁ, নফল বন্দেগি করব, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করব, নামাজ পড়ব, দোয়া খায়ের করব, জিকির আজকার করব। জিলহজ মাসের প্রথম তারিখ রাত্র থেকে 10 তারিখ রাত্র পর্যন্ত এই নেক আমলগুলি করব। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ। বলা হয়েছে, প্রত্যেক রাত্রির ইবাদতের বিনিময়ে লাইলাতুল কদরের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এইভাবে যে যদি মনে করেন আপনারা প্রতি বছরই আপনি এবার বন্দিগুলি করেন, হ্যাঁ, জিলহজ মাসের প্রথম 10 রাত্রি যদি ইবাদত করেন, প্রতি রাত্রির বিনিময়ে যদি লাইলাতুল কদরের সওয়াব দেওয়া হয়, আপনি যদি মনে করেন 20 বছর করেন, আরে অনেক সওয়াব পাবেন। আপনি 30 বছর করে অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি সওয়াবের অধিকারী হয়ে যাবে। আপনি মৃত্যুর পরে যখন আপনার আমলনামা দেখতে পাইবেন, বিশাল বড় একটা নেকের ভান্ডার নিয়ে উঠবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বন্ধুগণ, যারা আমরা সুস্থ আছি, আমরা যারা সুস্থ আছি, দিনের বেলা রোজা রাখতে পারি, নফল রোজা, আমরা রোজাগুলি রাখবো। বিশেষ করে আমাদের মা বোন যারা আছে, তাদেরকে আমরা রোজা রাখার জন্য উৎসাহিত করব। আর যারা আমরা শরীরে শক্তি ভালো আছে, দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজগুলি আদায় করব। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।